মুরাদনগর বড় মাদ্রাসার, তিনি আসবেন। আমাদের প্রিয় ভাই মাওলানা ইউসুফ বিন ইকবাল, তিনি আসবেন ইনশাআল্লাহ। মাওলানা ইয়াহিয়া ইউনুসি, কোম্পানিগঞ্জ মোরগ বাজার মসজিদের খতিব, তিনি কথা বলবেন। আমি একজন বড় ডাক্তার দাওয়াত দিছি কুমিল্লা শহরের, ডাক্তার মাহবুব মুর্শেদ। ওনারে বলছি যে স্যার, একটা ছেলে তার চরিত্র নষ্ট করলে তার শারীরিক ক্ষতিটা দুনিয়াতে কি হয় এইটা আপনি বলবেন। আমি তো আখেরাতেরটা বলি, আমরা আপনি বলবেন তার দুনিয়াবি ক্ষতিটা কি। তো স্যারেও ইনশাল্লাহ আসবে, ডাক্তার মাহবুব মুর্শেদ সাহেব। এই আয়োজনটা কিশোর যুবকদের জন্য পাঁচ, ছয়, সাত আগস্ট, রোজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, মানে ওই সময় আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে। তো ছাত্র সব আমার মাদ্রাসায় প্রায় পাঁচশো ছাত্র, এরা বাড়ি চলে যাবে। ওস্তাদরা নির্ধারিত কিছু ওস্তাদ যারা এগুলো শেখাবে, মানে আমার ইচ্ছা হলো পাঁচজন ছাত্র দশজন ছেলে ছেলে একত্রে গ্রুপ গ্রুপ করে তারা যেন রাতে দিনে শিখে, আর মাঝে মাঝে বয়ান হবে, নসিহত হবে, দিক নির্দেশনা দেওয়া হবে। এই জন্য এখানেও যত যুবক আছো ভাইয়া, সারা বাংলাদেশ থেকে অনুমতি আছে, যেখান থেকে আসুক, যাদেরই সুযোগ হয় যাওয়ার চেষ্টা করো। তিনটা দিন আল্লাহর জন্য একটু সময় দিলে আল্লাহ বরকত দিবে। থাকা খাওয়া বাবদ কোনো কিছু লাগবে না, কোনো ফি নাই। ও ফি দেই না, আল্লাহর বহু বান্দা আছে যারা আমগরে মহব্বত করে, আল্লাহর দয়ায় ওরা দিব। তিরিশের উপরে, আমি বলছি আমার অনেক মহব্বতের মানুষ যারা তিরিশের উপরে বয়স পাচ্ছে, হুজুর আমরা যাবো না, না আপনারা এটা এই এরা বাচ্চা ঘর খানা দানার জন্য টাকা দিবেন, আপনারা মাল দিবেন, ওরা জান দিবে, মানে জানে শরীক করবে। তো এই জন্য ইনশাআল্লাহ এটা ব্যবস্থা হবে। এ যে কয়জন যুবক ছেলে আছো বাবা, প্রিয় ভাই, নিজের জীবন বদলা, নিজের বদলা, কেউ মনে রাখবে না তোমার বাবা, আপনাদেরকে, আমারও, পৃথিবী কেউ মনে রাখে না, স্বার্থপর এই দুনিয়া কেউ মনে রাখে। ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বাচ্চাদের কথা, ও নাসিম চিন্তা করছেন খেলা খেলা, প্রত্যেক নতুন ঘটনা পিছনকে কি করে দেয়? আসেনি মারুফ ভাই বলেন, আজকে এক সপ্তাহ এই যে ঘটনা এটা ঘটছে, এটাও তো কেউ আর জানে না। খালাস, কে কারে মনে রাখে, কে কারে মনে রাখে? ওই প্রবাসী নোয়াখালীর এক প্রবাসী লোকের পরিবারের সাতজন এক মাইক্রোতে মরে গেছে না পানিত পইরা। ওই ওই লোকের সাক্ষাৎকার আমি নিজে শুনছি। সে কানতে কানতে বলছে, কয় যে আমি শত শত মানুষ পারে আইসা দাঁড়াইছে, কয় আমি চিৎকার করছি, কাকুতি মিনতি করছি, কেউ আমার লোকগুলারে ধরলো না, সবাই শুধু ছবি উঠাইলো, ভিডিও করলো। এই কথা সে বলে, সবাই কি উঠাইলো? ছবি উঠাইলো, ভিডিও করলো, সবাই ব্যস্ত ভিডিও নিয়ে, ছবি নিয়ে। কত বড় নিকৃষ্ট মানুষ। খবরে আসছিল যে মাইলস্টোনে যখন এই আগুনের এই হাহাকার চিল্লা চিল্লি বাচ্চাগুলার নিয়া, আর মানুষ নামের কয়েক কিছু পশু, তখন এক বোতল পানির দাম বলে ফেলছে ছয়শো টাকা।
এক বোতল পানির দাম বলে ফেলছে ছয়শো টাকা, রিক্সা ভাড়া হয়ে গেছে পাঁচশো টাকা। আর এই অগ্নিদগ্ধ ছেলে দেখে তার রিক্সা নেন। এরই নাম বাংলাদেশ, এরই নাম আমাদের মানবতা। হ্যাঁ, সবাই ব্যস্ত ছবি, সবাই ছবিতে ব্যস্ত। কুষ্টিয়ায় দুইটা ছেলে, দশটা ছেলে একসাথে বাইক রেস দিছে মোটরসাইকেল দিয়া, ব্যস্ততম চলাচলের রাস্তা। এই কিছুক্ষণ পরে একটা পিকআপের মধ্যে দুইটা ছেলে বাড়ি খেয়েছে, শেষ, একদম শেষ না, শুধু টুকরা টুকরা হয়ে গেছে। একটা জিনিস ব্রাস্ট হইলে যেমন ফাইটা যায়, টুকরা টুকরা হইয়া পুরাটা রাস্তা ছিটায় পড়ছে। অথচ তাদেরই মোটর সাইকেলে লাইভ চলতেছিল। হ্যাঁ, তাদের কপালে, তাদের আ তোর লাইভেই দুনিয়াবাসী তোকে দেখল, তোর করুণ মৃত্যু দেখল। এখন আর কে দেখবে তোমার লাইভ? ওই মোটর সাইকেল আর কে চালাবে? তোমার তো কবর দিবার মতো লাশটাও আর খুঁজে পাইছে না, টুকরা টুকরা হয়ে গেছে। পোদ্দার বাজারে যেটা, এই পাশে বাস, এই পাশে লরি, সুস্থ স্বাভাবিক স্বাভাবিক আল্লাহর বান্দা যাইতেছে প্রাইভেট কারে, বলে বাড়ির কাছে এসে পড়ছে। আর সর্বোচ্চ বিশ মিনিট, পোদ্দার বাজার থেকে পড়ুয়া যাইতে না তিরিশ মিনিট, সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট বাড়ি আর সামনে, পুরা রাস্তা তো এসে পড়ছে, বুঝেন না? ঢাকা থেকে এই জ্যাম জুম বাইঙ্গা সব।